স্বাধীনের অর্থ কি ইমাম তার মসনদ থেকে বিদায় নিতে হবে? এই সমস্ত যারা করে, সে আমার মতো কোন হুজুরও যদি লেবাস পইরা উল্টা পাল্টা করে, লিস্টি করো, লিস্টি করে কথা রেকর্ড করে আমাদের হাতে দাও। ইনশাআল্লাহ কোন ব্যক্তি কারো উপরে জুলুম করবে, সে যেই হোক, সোনার বাংলায় তাকে ঠাঁই দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহ হেদায়াত দান করুন। কেউ যদি দাঁড়ায় বলতে পারেন নবীজির আদর্শ থেকে আরেকটু সুন্দর আদর্শ আছে জিয়াউর রহমান সাহেবের কাছে, আল্লাহর জাতের কসম, আমি নবীরটা বাদ দিয়ে আমি জিয়া সাহেবেরটা নিব, আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবের সাহেবেরটা নিব। আমার ইমানের কথা আমি বলছি, ভালো করে বুঝবেন, তারপরে আওয়াজ দিবেন। রসুলের থেকে আদর্শ যদি কেউ বলে আব্রাহাম লিঙ্কনের মধ্যে আছে, আমি তারটা নিব, নবীরটা বাদ, পারবেন? পৃথিবীতে ১৫০০ বছর পর্যন্ত বহু পণ্ডিত আদর্শ বিক্রি করেছে, কিন্তু কেউ শান্তি দিতে, এক কথায় জবাব, পৃথিবীর সব ব্যক্তির বানানো আদর্শ নাপাক, একমাত্র মদিনার রসুলের আদর্শই হলো পাক। আমার রসুলের আদর্শ কেমন পাক, আর অন্যদেরটা না পাক কেন? পুরা মানুষটাই না পাক, খায় না পাক, তিন বেলা খাইয়াও মদের বোতল লয়ে দৌড়ায়। তাহলে দেমাগ ভালো না নষ্ট? নষ্ট, দেমাগের থিওরি নষ্ট। তিন বেলা খাইয়াও এরপরে গাঞ্জা খায়, তিন বেলা খাইয়া বিড়ি টানে, আল্লাহর দেয়া নিয়ামত খাইয়া না পাক খায়। নাই, যত বড় নেতা তত বড় ব্রেন নষ্ট, যত বড় তত বড় মদের বোতল। দেমাগ ঠিক আছে? নাই। খবর নাও, বউরে মা কয় কোন সময় মদের বোতল খাইয়া। কথা ঠিক? সত্য কথা মানো আর না মানো, অন্তত স্বীকার করো। আর রসুল কেমন পাক? যে রসুলের ৬৩ বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আমার রসুল কেমন পাক? যে নবী ৬৩ বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি বেঈমানরা দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, যে নবীর ৬৩ বছর হায়াতে কোনোদিন চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই, সেই নবীর আদর্শ কত সুন্দর।
আঙ্গুলের নখগুলো কেমনে কাটবেন সেখানে রসুলের আদর্শ, জুতা দুইটা কেমনে পরবেন সেখানে নবীর আদর্শ।
সেখানে রসুলের আদর্শ। জুতা দুইটা সেখানে নবীর আদর্শ।
পৃথিবীর কোন নেতার আদর্শে নখ কাটার নিয়ম আছে?
নেতার কাটার নিয়ম আছে, বউ চালাইবেন কেমনে, কোন নেতার আদর্শে নিয়ম আছে?
বউ চালাইবেন কেমনে কোন নেতার আদর্শে নিয়ম আছে? রহমতুল্লিল আলমিনের আদর্শের নিয়ম আছে।
রহমতুল্লিল আলামিনের আদর্শের নিয়ম আছে।
বউ কেমনে চালাবা,
বউ কেমনে চালাবা,
বউকে কেমনে শাসন করবা, ডিটেলস আদর্শ রসুল 23 বছরের প্রেসক্রিপশন দিয়ে গেছেন।
কেমনে শাসন করবা, আদর্শ রসুল 23 বছরের প্রেসক্রিপশন দিয়ে গেছেন।
23 বছরের প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত যারা ফলো করবে তারা দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা।
23 বছরের কিয়ামত পর্যন্ত যারা ফলো করবে তারা পরকালেও বাদশা।
আর যারা রসুলের আদর্শ বাদ দিয়ে চলবে এরা দুনিয়ায় পতন, পরকালেও পতন।
যারা রসুলের আদর্শ বাদ দিয়ে চলবে এরা দুনিয়ায় পরকালেও পতন,
এদের দুনিয়াও ধ্বংস, আখেরাতও।
আখেরাতও।
ওই 10তলা বিল্ডিং এর মাস্তানি করে লাভ হইল কি যে বিল্ডিং থুইয়া দৌড়,
ওই 10তলা বিল্ডিং করে লাভ বিল্ডিং থুইয়া দৌড়
আছে কোনো লাভ?
আছে।
চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ শেষ, আমগো হুজুর গো মেয়াদি নাই, শেষ কি?
চেয়ারের মেয়াদ শেষ, আমি নাই, শেষ কি?
কেন? এ সম্মান টাকা দিয়া কিনি নাই, কে দিছেন?
টাকা দিয়ে কিনি নাই, কে দিছেন?
টাকা দিয়া সম্মানের চেয়ারে বসলে ফুলের মালার পরে জুতা।
টাকা দিয়া চেয়ারে পরে জুতা।
আর আল্লাহর দেওয়া সম্মান যারা পায় তারা দুনিয়াতেও বাদশা, মরার পরেও বাদশা।
পরেও বাদশা।
আল্লাহরটা নেও।
আল্লাহটা নেও, আমি তো আলেম হইতে পারি না, কেমনে নিব?
আমি তো আলেম হইতে পারি না, কেমনে নিমু? আলেমের সাথে সম্পর্ক রাখো, মোহব্বত রাখো, দুশ্মনী রাখিও না।
আলেমের সাথে সম্পর্ক রাখো, মহব্বত রাখো, দুশ্মনী রাখিও না।
তো দেখবা আলেম যে